নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। ক্যান্সার রোগে আক্রান্ত শিশু রোগীদের চিকিৎসার সাহায্যার্থে রবিবার লক্ষীপুর লায়ন্স ও লিও ক্লাবের পক্ষ থেকে কাছাড় ক্যান্সার হাসপাতাল ও রিসার্চ সেন্টার কর্তৃপক্ষের হাতে 21,000 টাকার একটি চেক তুলে দেওয়া হয়। রবিবার লক্ষীপুর লায়ন্স ও লিও ক্লাবের এক প্রতিনিধি দল কাছাড় ক্যান্সার হাসপাতালে উপস্থিত হয়ে ডক্টর রবি কান্নান ও কল্যাণ চক্রবর্তীর হাতে চেকটি তুলে দেন। উল্লেখ্য যে, গত মহালয়ার ভোরে এক অনুষ্ঠানের মাধ্যমে জনগণের কাছ থেকে ক্যান্সার আক্রান্ত শিশু রোগীদের সাহায্যার্থে উক্ত টাকাগুলি সংগ্রহ করেছিলেন লক্ষীপুর লায়ন্স ও লিও ক্লাবের সদস্যরা। শিশু রোগীদের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় কাছাড় ক্যান্সার হাসপাতাল কর্তৃপক্ষ থেকে লক্ষীপুরের জনগণ সহ লক্ষীপুর লায়ন্স ও লিও ক্লাবের সদস্যদের ধন্যবাদ জানান ডক্টর রবি কান্নান ও কল্যাণ চক্রবর্তী। উক্ত চেক প্রদানকালে লক্ষীপুর লায়ন্স ও লিও ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন অসীম পাল, নয়নজ্যোতি রায়, প্রণয় মালাকার, রাজ পাল, শুভজিৎ রায়, দেবতোষ দাস ও রাজদেব সহ অন্যান্যরা।
নমস্কার। লক্ষীপুর লায়ন্স ক্লাব এবং লিও ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয় উৎসবের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমি শ্রী লায়ন অসীম পাল, সভাপতি, Lions Club of Lakhipur, District 3220।
নমস্কার, আমি লায়ন নয়নজ্যোতি রায়, সম্পাদক, Lions Club of Lakhipur 23-24 এবং 24-25। আমরা জানি, গত 6ই অক্টোবর মহালয়ার দিনে Lions Club of Lakhipur, Leo Club of Lakhipur এবং লক্ষ্মীপুর পৌরসভার স্বচ্ছ ভারত মিশনের যৌথ ব্যবস্থাপনায় আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম লোকনাথ মন্দিরের সম্মুখে। এবং সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা সমগ্র লক্ষ্মীপুরবাসীর পক্ষ থেকে প্রচণ্ড ভালো সাড়া পেয়েছি, সবার আমরা সাহায্য পেয়েছি, উপস্থিতি, ভালো উপস্থিতি ছিল। এবং আমরা যেভাবে আমরা কথা দিয়েছিলাম, আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল যারা ক্যান্সার আক্রান্ত যারা শিশুরা আছেন শিলচর ক্যান্সার হসপিটালে, আমরা তাদেরকে কিভাবে এই উৎসবময় দিনে হাসি ফুটিয়ে তুলতে পারি, কীভাবে তাদের পাশে দাঁড়াতে পারি, সেই উদ্যোগেই আমাদের এই অনুষ্ঠান ছিল। এবং সবার আশীর্বাদে, সবার সহযোগিতায় আমরা অনুষ্ঠানটি সফলভাবে করে তুলতে পেরেছি। এবং গতকালকে অর্থাৎ 6ই অক্টোবর, 6ই অক্টোবর 2024 ইংরাজি আমাদের লায়ন্স ক্লাব লক্ষ্মীপুর এবং লিও ক্লাব লক্ষ্মীপুরের একটি প্রতিনিধি দল আমরা ক্যান্সার হসপিটালে যাই এবং উপস্থিত ছিলেন পদ্মশ্রী ডক্টর রবি কান্নানজি এবং শ্রী কল্যাণ চক্রবর্তী মহাশয়, সঙ্গে ছিলেন আরও হাসপাতালের কর্তৃপক্ষরা এবং আমাদের সভাপতি মহাশয় উপস্থিত ছিলেন, সম্পাদক আমি উপস্থিত ছিলাম এবং লায়ন্স লিওর বিভিন্ন সদস্যরা উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতে আমরা শিশুদের উদ্দেশ্যে আমরা একটি ছোট্ট অনুদান একটি করি ক্যান্সার হসপিটালে এবং ওনার শিশুদের মধ্যে নতুন বস্ত্র, আমরা এই উৎসব আগামী আমরা দুর্গাপুজো উপলক্ষে আমরা তাদেরকে নতুন বস্ত্র বিতরণ করি এবং তাদের সাথে একটি ভালো সময় কাটাই। এবং রবি কান্নানজিও আমাদের এই পদক্ষেপ শুনে, আমাদের এই অনুষ্ঠান শুনে অত্যন্ত খুশি হয়েছেন এবং উনি আমাদেরকে কথা দিয়েছেন আগামী মাসের মধ্যে এবং আগামী কিছুদিনে 27 তারিখ সম্ভবত কথা চলছে এখনও, 27 তারিখ অক্টোবর, অক্টোবর 27 তারিখ উনি সম্ভবত লক্ষ্মীপুরে আসবেন এবং কীভাবে এই আন্দোলনকে, এই ক্যান্সার মুক্ত সমাজ গড়ার এই আন্দোলনকে আরও ভালো করে তুলে ধরা যায় সমাজের মধ্যে, উনি আমাদের এই প্রচেষ্টায় যোগদান করবেন এবং লক্ষ্মীপুরবাসীর সাথে আগামী 27 তারিখ সম্ভবত উনি দেখা করবেন। আমরা জানি, ঠিক সেই দিনের অনুষ্ঠানে আমরা একটি ডোনেশন বক্সের ব্যবস্থা করেছিলাম এবং লক্ষ্মীপুর যারা যারা উপস্থিত ছিলেন ওই অনুষ্ঠানে সবার অত্যন্ত ভালো সাড়া পেয়েছি। সবাই সেই ডোনেশন বক্সে ওনাদের অনুদান করেছেন। সবাই নিজেদের সমর্থ অনুযায়ী নিজেদের মন থেকে যাই পারেন ওনারা অনুদান করেছেন এবং ওনাদের এই সাহায্যে আমরা বিগতকাল আমরা ক্যান্সার হসপিটালে উপস্থিত ছিলাম। গিয়ে আমরা 21,000 টাকার একটি চেক শিশুদের উদ্দেশ্যে, যারা ক্যান্সার রোগে আক্রান্ত যারা শিশুরা আছেন, ওনাদের কীভাবে আরও ভালোভাবে ট্রিটমেন্ট করা যায় এবং সেই ছোট্ট একটি লক্ষ্মীপুর সমগ্রবাসী সবার অনুদানে, সবার সাহায্যে আমরা এটি করি। এটি শুধু লায়ন্স ক্লাব হতে পারে একটি অনুষ্ঠানটি আয়োজন করেছে, কিন্তু এই অনুষ্ঠানটি সফল করার পিছনে সমগ্র লক্ষ্মীপুরবাসী জনসাধারণের অত্যন্ত ওনাদের সহযোগিতা আছে। ওনারা ওই দিন সকালে ডোনেশন করেছেন, আর সেই ডোনেশন থেকে আমরা 7ই অক্টোবর, 6ই অক্টোবর ক্যান্সার হসপিটালে উপস্থিত হয়ে এই ডোনেশনটি আমরা করি রবি কান্নানজির হাতে। ধন্যবাদ জানাই সবাইকে এবং আবারও লায়ন্স ক্লাব লক্ষ্মীপুরের পক্ষ থেকে এবং লিও ক্লাব লক্ষ্মীপুরের পক্ষ থেকে সমগ্র জনসাধারণকে শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।